কালো পতাকা দিয়ে আমরা আমার সাথে আমরা প্রোটেস্ট চালিয়েছি কারণ কয়েকদিন আগে আমাদের এই আমাদের জনজাতি যে অপমান করেছেন শুধু অপমান এটা আমরা সারা ত্রিপুরার আমাদের জনজাতির অংশের মানুষের অপমান উনি একজন ত্রিপুরাশাচুয়ালি তিনি একজন ত্রিপুরাশা হয়ে ত্রিপুরা একটি ঐতিহ্য এই রিসার তানে কীভাবে অপমান করতে পারে সে হিসাবেই আমরা আজকে জিতেন চৌধুরীকে দিকার জানায় উনি ক্ষমা চাইতে হবে সাদা ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা কাছে উনি ক্ষমা চাইতে হবে যে উনি আমাদের এই ঋষাকে কেন অপমান করেছেন কেন অপমান করেছেন আমরা এতে জবাব চাই জিতেন কাছে উনি কিন্তু ক্ষমা চাইতে হবে জিতেন চৌধুরী যে কোনোভাবে হোক মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক উনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে তাদের বাজার ডর কমে গেছে বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাক ডাক দিতে হয় যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসে এই আসেন আমার চা ভালো আমার ইয়ে ভালো স্কুল ভালো তো ভারতীয় জনতা পার্টির হলো এই অবস্থা ইস্যুটা কি হ্যাঁ ইস্যু যে আমাদের যে ত্রিপুরীদের বা ট্রাইবেলদের সংস্কৃতি রক্ষা নিয়ে কথাটা যে আমাদের যে ট্রাইবেল মহিলারা যে ইয়ে পড়ে এই রিসা এ রিসা কেউ গলায় দেয় এটা আসলে তো বক্ষবন্ধনী এখন আর সেরকম কেউ ওই সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়া কেউ ব্যবহার করে না কিন্তু এই রিসা আমি যখন সংস্কৃতি মন্ত্রী ছিলাম ই ত্রিপুরা আমি রিসা চালু করেছি ই ত্রিপুরা যে প্রথম যাই হোক এখন আমাদের দেশের প্রধানমন্ত্রী এসে এখানে দু একটা প্রোগ্রামে রিসায় গলা দিয়েছে ভালো আমি প্রশংসা করছি কিন্তু এই রিশা শুধু আমরা গলায় দিই না মাথায় মহিলারা পুরুষরাও কোন কখনো ভাগ হিসেবে ব্যবহার করি এরপর বিভিন্ন জায়গাতে আমরা সাজিয়ে রাখি তো আমি একটা সাংবাদিক সম্মেলন করেছিলাম আমার সুফার পেছনের ঠিক না সুফার পেছনে একটা এরকম একটা রিসা মতো কাপড় আছে ওটাকে ছবি করে জনজাতি মোর্চার বিপিন বর্মা বিজেপির আইটি সেলের তরফ থেকে প্রচার করেছে দিশাকে অপমান করেছে আর তাদের একটা বসংবাদ পত্রিকা গতকাল আরও বিশ্রীভাবে যে মোদির গলায় না মাথায় রি না মোদি কবে আমাদের ঋষা তার মাথায় বেঁধেছে যাই হোক দিয়ে থাকলে তো ভালো জিতেনের পাথা একটা এটা সম্পূর্ণ অসত্য আমি বলবো হ্যাঁ ঋষা আমার চেয়ারের কাছে আমার মেরুদণ্ডকে সুজা রাখার জন্য এই আর এস এস বিস্তানত না করে মেরুদণ্ড এরা আমাদের সংস্কৃতি বাঁচানোর জন্য দেখবো আগামী দিন আর এস এস বিজেপি একশো পঁচিশতম সংবিধান সংশোধনের বিল আজকে সাত বছর আটকে রেখেছে মোদি তার বিরুদ্ধে পতাকা দেখার এটা না করে এই সমস্ত মিথ্যের ঠুনকু এটা যা যারা শুনবে তারা হাসবে এই হলো ঐতিহ্য এ রিসার টানে কীভাবে অপমান করতে পারে সেই হিসাবে আমরা আজকে জিতেন চৌধুরীকে দিকার জানাই উনি ক্ষমা চাইতে হবে সারা ত্রিপুরা রাজ্যের কীভাবে হোক মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক উনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে তাদের বাজার দর কমে গেছে বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাক ডাক দিতে হয় ওনার সেরকম কেউ কোন মন্ত্রী ছিলাম ই আমি রিসা চালু করেছি ইতিপুর রাজ্যে প্রথম যাই হোক এখন ভাবে যে মোদীর গলায় না মাথায় জানি না মোদি কবে আমাদের রিসা তার মাথায় বেঁধেছে যাই হোক দিয়ে থাকলে তো ভালো জিতেনের পাছায় এটা সম্পূর্ণ কি সুজা রাখার জন্য এই আর বিজেপির সাম্প্রদায়িক জনবিরোধী ট্রাইবেল বিরোধী মানসিকতার কাছে যেতে জিতেন চৌধুরী মাথা না করে মেরুদণ্ড সুজা রাখে এই জন্য ছিল এটা বিষয়কে অপমান করা না বিষয়কে আরও সম্মান দেওয়া এখন এই যে বিজেপি যখন মাটি হারাচ্ছে কি করবে এই জনজাতি মোর্চাকে দিয়ে এটা করালো আমি দেখেছি যে ওরা বুঝতে পেরেছে চলে গেছে আমি ধন্যবাদ প্রাইভেট কমিটি নির্বাচন করে না তালাপো টাকা নিয়ে নামুক না এডিসিকে টাকা দেয় না একশো পঁচিশতম সংবিধান সংশোধনের সমস্ত মিথ্যের থুনকু এটা ঐতিহ্য এই হিসার টানে কীভাবে অপমান করতে পারে সেই হিসাবে আমরা আজকে জিতেন চৌধুরীকে দিকা জানাই জিতেন চৌধুরী যে কোনোভাবে হোক মিডিয়ার মাধ্যমে হোক বা কোনো লাইভের মাধ্যমে হোক ওনাকে কিন্তু ক্ষমা চাইতে হবে আমাদের কাছে ত্রিপুরা রাজ্যের জনজাতির কাছে উনি ক্ষমা চাইতে হবে তাদের বাজার দর কমে গেছে বাজারে যদি দাম বাড়াতে হয় তাহলে কিছু হাক ডাক দিতে হয় যেমন হকাররা তাদের জিনিস বিক্রি করার জন্য এই আসেন ইস্যু